আজকে ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো আপনাদের, যে ভিডিওটা আমার অনেক আগে করা উচিত ছিল। এই ভিডিওটার বানানোর একটা উদ্দেশ্য হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবার, বিশেষ করে তিন চার দিন আগে এক সাবস্ক্রাইবার একটা সমস্যায় পড়লো। সেই সমস্যাটা আসলে এই কেন্দ্রিক বলেই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। বিষয়টা হচ্ছে D ফর্ম। D ফর্ম নিয়ে আমি অনেক আগেও অনেক ভিডিও বানাইছি, বাস আজকে পুরোপুরিভাবে আজকে আপনাদের শেখাবো কিভাবে ডি ফর্মটা নির্ভুলভাবে আপনারা পূরণ করবেন। এখন এখানে আরেকটা জিনিস আমি বলে নিতে চাই, যিনি আমাকে নক দিয়েছিল ডি ফর্মটা দেখান তো ভাই সব কিছু ঠিক আছে কিনা, তিনি যে সমস্যাটায় সম্মুখীন হয়েছেন, দেখা যাচ্ছে তার একই মালিকের তার সবার ভিসা হয়ে যাচ্ছে, কিন্তু তার এখনও ভিসা হচ্ছে না। তিনি অলরেডি জমা দিয়েছেন, তার অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকদিন অপেক্ষা করছিলেন এবং পরবর্তীতে তিনি নুলস্থা রি ইস্যু করে অলরেডি মনে হয় তাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো তিনি রি ইস্যু করে তিনি জমা দিয়েছেন সে অনেক আগে, কিন্তু তিনি এখনও ভিসা পাচ্ছেন না। পরবর্তীতে তিনি আমাকে বললেন যে ভাই আমার একটু ডি ফর্মটা দেখান তো ঠিকমতো পূরণ করেছেন, বাট ডি ফর্মে কিছু মাইনর ভুল পাইলাম, মানে যেটা সচরাচর অনেকেই করে থাকে। তো সেক্ষেত্রে আমার উচিত ছিল আগে থেকে আমি এই ভিডিওটা বানানো। যাই হোক, আমি মনে করছিলাম, আগেও বলছিলাম যে ডি ফর্মটা একটু প্রফেশনাল কাউকে দিয়ে আপনারা পূরণ করেন, ঠিক আছে, অনেক আগেই বলছি। এখন হবে কি, আপনারা যদি এই ভিডিওটা যেহেতু আমি বানাবো এবং আপনাদের ক্ষেত্রে এটা খুবই সুবিধা হবে নির্ভুলভাবে পূরণ করার জন্য, যারা আগামীতে ওয়ার্ক ভিসায় নুলস্থায় নুলস্থা তো ওয়ার্ক ভিসার জন্য এই ডি ফর্মটা পূরণ করা বাধ্যতামূলক, এটা ভিএফএস গ্লোবালে পূরণ করে দিতেই হবে আপনাকে। সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে যারা নতুন আছেন, যারা নতুন ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং বা ওয়ার্ক ভিসা জমা দেবেন ভিএফএস গ্লোবালে, তাদের ক্ষেত্রে বিশেষ উপকার আসবে। আর হয়তোবা কারো কারো ক্ষেত্রে যারা জমা দিয়েছে তারা হয়তোবা অনেক ভুল পেতে পারে, বাট ওইটার জন্য আপনারা একবারে টেনশন করবেন না, করণিক ভুল হতেই পারে। এখন বলে যে কোনোভাবে যদি এই D ফর্ম পূরণ করার ভুল হয়ে থাকে আপনার, অলরেডি আপনি ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন, তাহলে কি হবে, ওখানে উপরে লেখাই থাকে, ঠিক আছে, আপনাদের আমি দেখাচ্ছি, Complete this form in all its parts, failing to do so may result in longer processing time. তো এখানে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা যদি আপনারা ফিল আপ করতে কোনো প্রবলেম করেন, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে প্রসেসিং টাইমটা বেশি লাগবে, ঠিক আছে, ক্যান্সেল হয়ে যাবে এমন কিছু না, প্রসেসিং টাইমটা বেশি লাগবে ভুল করলে। এই জিনিসটা দেয়াই হয় হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কতটুকু জানে তার ফাইল প্রসেসিং সম্পর্কে এবং কতটা ইনফরমেশন সে দিতে পারবে, এই এর মাধ্যমেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে। তো এখন আসি কিভাবে এটা পূরণ করবেন। এখানে অবশ্যই একটা জিনিস বলে রাখা ভালো, এটা অবশ্যই কম্পিউটার টাইপ করে আপনাকে নিতে হবে ডিজিটালি, ঠিক আছে, দিতে হবে। তো এখানে আপনারা যখনই এই জিনিসটা পূরণ করতে যাবেন, হয়তো আপনার কম্পিউটার থাকতে হবে, নয়তো বা আপনি কাউকে দিয়ে, কোনো যার কম্পিউটারের দোকান আছে বা যে জানে এই ডি ফর্মটা পূরণ করার ক্ষেত্রে, তাকে দিয়ে করে নেবেন। যেহেতু ওই ভাইটি অন্যকে দিয়ে করাইছিলেন, এখন হবে কি সামনে যারা পূরণ করবেন তারাও নিজে ভেরিফাই করতে পারবেন সে সঠিকভাবে পূরণ করছে কিনা। সারনেম, ফ্যামিলি নেম বা কগনেমে, এখানে ইটালিতে কগনেমে বলে আপনার বংশগত নামকে বা ডাক নামকে। তো এটা বোঝানোর জন্য আমার একটা পাসপোর্ট দরকার, যে কোনো পাসপোর্ট, বাংলাদেশ। ওকে, আমি যে কোনো একটা পাসপোর্ট নিলাম। ধরেন এখানে একটা পাইলাম একজনের, না এটা দিলে হবে না, হ্যাঁ এই যে দেখেন এখানে তার সারনেম কি, হাসনাত, এমডি আব্দুর, তার পুরো নামটা আমি বলি এমডি আব্দুর রহমান হাসনাত। লাস্টে যে অংশটা হাসনাত, এই হাসনাত হচ্ছে বংশগত নাম, সারনেম। এখানে যে ভুলটা আপনারা করেন, সারনেমটার জায়গায় আপনার ফার্স্ট নেম দিয়ে দেন, মানে আপনারা এই যে M D Abdur Rahman given name first name এই এটা দিয়ে দেন ভুলে। যে ভাইটি করছিল সেই ভুলটাও তিনি করছিল, তিনি এখানে ফার্স্ট নেম দিয়ে দিয়েছিল ভুলে, ঠিক আছে। এটার জন্য তার কোনো ক্ষতি হবে না, বাট এটার জন্য প্রসেসিং টাইম লাগবে। বারবার বলতেছি, ভুল দিলে প্রসেসিং টাইম বেড়ে যায়, এখানে অলরেডি বলে দিছে তারা, সেই জন্যই এই ভিডিওটি করা। তো আমরা এখানে কি হবে, হাসনাত, এখানে সারনেম প্রথমে হবে হাসনাত, তারপরে হচ্ছে ফার্স্ট নেম এমডি আব্দুর মহিম, আর দুইটা surname at birth, former family name, এগুলো দরকার নেই। তিন নাম্বারটা ফার্স্ট নেম বা গিভেন নেম, এখানে তো দেওয়াই আছে এই যে গিভেন নেম, তো এটা তো বোঝাই যায় এমডি আব্দুর রহমান। এই এক, এই তিন নাম্বারে মানুষ ভুলটা করে, প্রথমেই ভুলটা করে ফেলে। তো এটা আপনারা একটু দেখবেন, এই সেম ভুলটা কিন্তু দেখা যাচ্ছে আপনারা অনেকেই করেন। আপনারা যখন ইমেল পাঠান, প্রথমে ইমেল যে ফরম্যাটটা দেওয়া হয়, ইমেলের যে ওয়ার্ক ভিসার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করছেন, অনেকেই এই ভুলটা করেন, সারনেম ফার্স্ট নেমের জায়গায় আপনারা উল্লট পালট করে দেন। ওকে, তারপর চার number date of birth. Date of birth, এটাতে আপনাদের কোনো সমস্যা হবে না দিতে। প্লেস অফ বার্থ, আপনার কোন জেলায় জন্মগ্রহণ করছেন। Current nationality Bangladesh, nationality at birth if different, এটা দরকার নেই। তারপর জেন্ডার দিয়ে দেবেন, ম্যারিটাল স্ট্যাটাস, এগুলো আমি ধরে নিতে পারি আপনারা খুব সুন্দরভাবে দিতে পারবেন, এগুলোতে কোনো সমস্যা হয় না। যেগুলোতে মোটামুটি আপনাদের সমস্যা হবে সেগুলোতেই আমি আপনাদের বুঝিয়ে দেবো। Okay, type of travel document, এটা অর্ডিনারি পাসপোর্ট সবাই জানে। তারপর হচ্ছে কি number of travel document, date of issue, valid, এগুলো দরকার নেই। অ্যাপ্লিকেন্ট হোম অ্যাড্রেস, আপনার পাসপোর্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেখানে দিয়ে দিবেন, টেলিফোন নাম্বারটাও দিয়ে দিবেন মনে করে। Resident if country other than country of country, এগুলো দরকার নেই। আঠারো নম্বর কারেন্ট অকুপেশন, আপনার পেশা কি বর্তমানে। তো এইটা কিন্তু অনেকেই ভুল করে, এখানে আপনার বেকার লিখে রাখে, মানে লিখে রাখে কি আনএমপ্লয়েড। আনএমপ্লয়েড লেখা যাবে না, এখানে আপনার যে কাজে যাচ্ছেন সেই কাজের মিল যেন থাকে সেখানে একটা প্রফেশন দিয়ে দেবেন। এখন যদি ধরি সিজনালে আপনি যাচ্ছেন কৃষিকাজে, এগ্রিকালচারে, তখন আপনি কি লিখবেন এখানে কারেন্ট অকুপেশন? এখানে ফার্মার লিখতে পারেন বা প্রাইভেট সার্ভিস লিখতে পারেন যদি প্রাইভেট কোনো কোম্পানিতে জব করে থাকেন, ঠিক আছে। আনএমপ্লয়েড লেখা যাবে না, ঠিক আছে, because এটা কেন লেখা যাবে না আমি পরের পেজে যখন যাব তখন আপনাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। উনিশ number employer, employer address, telephone number for student name, এটা দরকার নেই আপনার। বিশ number main purpose of journey, মানে আপনার উদ্দেশ্যটা কি। এখানে দেখেন, এখানে যারা আপনারা সিজনালে যাচ্ছেন তাদের জন্য এখানে টিক চিহ্ন দরকার নাই। আর যাদের স্পন্সরে যাচ্ছেন, ঠিক আছে, এখানে এই স্যালারি এমপ্লয়মেন্ট দিতে পারেন, লাভোরো সার্ভিনাতো এখানে দিতে পারেন, সেলফ এগুলো দেওয়া দরকার নাই যদি আপনার স্পন্সর হয়ে থাকে, ঠিক আছে। আর যদি আপনার সিজনালে হয়ে থাকে তাহলে আপনার কি করবেন, সিজনাল হলে এখানে আদার্স দিয়ে আপনি কি দেবেন, মেন পারপস কাল্টিভেশন, চাষ চাষাবাদ করার জন্য সিজনাল যদি এগ্রিকালচার হয়ে থাকেন, ঠিক আছে। আর যদি রেস্টুরেন্টও হয়ে থাকেন এখানে আপনি লিখতে পারেন ওয়েটার লিখতে পারেন, যে জবের ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন, ঠিক আছে, সেই ক্যাটাগরিটা আপনি লিখতে পারেন, ঠিক আছে। এখানে মনে থাকবে জানি ইউর ওকে একুশ নাম্বারে কি আছে, your destination Italy, ইটালিতে কোথায় যাবেন, ওই আপনার নলস্থায় যে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে, আপনার ওটাই দিবেন, ঠিক আছে। যদি নাপোলি হয়ে থাকে নাপোলি দিবেন, যেটাই হয়ে থাকে যেই সিটিতে আপনার নলস্থা উঠে থাকে সেখানেই দিবেন। বাইশ number Schengen state of first entry, আপনি ফার্স্ট এন্ট্রি কোথায় করবেন ওইটাই দিয়ে রাখেন, সমস্যা নাই। নাম্বার অফ এন্ট্রি রিকোয়েস্টেড, এটা অবশ্যই আপনি মাল্টিপল দেবেন, মাল্টিপল এন্ট্রিজ, ঠিক আছে। ওকে, চব্বিশ নাম্বারটা number of days intended stay, এইটা কিন্তু ভিসার আপনার যখন আপনি ভিসা পাবেন ওই ডেটের উপর নির্ভর করে আপনার যে ভিসার যে কত দিনের ভিসা হবে ওইটার আপনি চাচ্ছেন এখানে আপনি দিতে, বা ভিসা অফিসারকে আপনি জানাতে চাচ্ছেন যে কত দিনের জন্য আপনি ওখানে স্টে করতে চান। ম্যাক্সিমাম তিনশো পঁয়ষট্টি ডে আপনার ম্যাক্সিমাম স্টে করতে পারবেন, মানে তিনশো পঁয়ষট্টি দিন আপনি ম্যাক্সিমাম স্টে বা ভিসা দিবে আপনার ভিসা যিনি দেন, ঠিক আছে, তাকে জানাবেন আর কি। তো ম্যাক্সিমাম যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন দেওয়া হয়েছে, এটা বাধ্যতামূলক না, আপনার যদি সিজনাল বিষয় হয় ছয় মাসের, তাহলে যে আপনার এখানে ছয় মাসই দিতে হবে তা না, তিনশো পঁয়ষট্টি দিয়ে রাখবেন। ভাগ্য ভালো থাকলে হয়তোবা দেখা যায় সিজনালও এক বছরের দিয়ে থাকে ভিসার মেয়াদ, ঠিক আছে। এটা মেয়াদে ইন্টেন্ট করে আর কি, কয়দিন স্টে করতে চান, ভিসার মেয়াদ যতদিন হবে ততদিন আপনি স্টে করবেন। তো এটা তিনশো পঁয়ষট্টি দিনই দিয়ে রাখবেন। স্পন্সর সকল ভিসার ক্ষেত্রে আমি বলবো দিয়ে রাখেন, কোনো প্রবলেম নাই। যদিও আপনারা জানেন যে স্পন্সর এক বছর হয়ে থাকে আর সিজনাল ছয় থেকে নয় মাস হয়ে থাকে, বাট তবুও ইন্টেন্ট আপনি তিনশো পঁয়ষট্টি দিয়ে দিয়ে রাখবেন। পঁচিশ নম্বরে কি দেওয়া আছে, intended date of arrival in Schengen area, মানে আপনি ইটালিতে কবে যেতে চাচ্ছেন, মানে এই যে একটা স্পেসিফিক ডেট চায়, তো আপনারা দিয়ে রাখবেন দুই মাস। যেহেতু আপনারা জানেন যে দুই মাস হলে হয় না, দুই তিন বছর হয়ে গেছে অনেকের, অনেকে দুই মাস দিয়ে রাখছে, তিন মাসের কিন্তু যেতে পারেনি, তো ওটা কোনো সমস্যা না, এটা আপনি দিয়ে রাখবেন, তিন চার মাস পর দিয়ে রাখবেন। তারপরে ছাব্বিশ number surname of the person of the Italy who play, এগুলো দরকার নেই, ছাব্বিশ নাম্বার আপনার পূরণ করার দরকার নেই। আপনি সাতাশ নাম্বারে ডাইরেক্ট এখানে আছে name and address of host company organization, এটা কি আপনার যে যিনি আপনার যে কোম্পানি, সে কোম্পানি অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন এবং কোম্পানির টেলিফোন নাম্বার, অবশ্যই কোম্পানির টেলিফোন নাম্বার আপনি কালেক্ট করবেন, মালিকের নাম্বার, ঠিক আছে, যেটা মালিকের নাম্বার হতে পারে বা কোম্পানি, বাট মালিকেরই আপনার নাম্বার হতে হবে। তারপর surname, first name, address, telephone number, email address of contact person in company and organization, মানে কোম্পানির মালিককে তার একটা ইনফরমেশন এখানে দিতে হবে, তার ইনফরমেশন তো নুরস্থায় থাকে, ঠিক আছে। তারপর কন্ট্যাক্ট পার্সন আপনার দেখা যায় ইমেল অ্যাড্রেস, তার টেলিফোন নাম্বার কি হতে পারে, সেম এখানে আপনি দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনার যে যদি ইনফরমেশন না জানা থাকেন, অবশ্যই কার্তা তাই দিন থেকে থাকে, মালিকের কার্তা দিতে অবশ্যই আপনাকে দেবে, তো সেই অনুসারে কিন্তু আপনি এটা পূরণ করবেন, ঠিক আছে? এখন আঠাশ নম্বর, cost of travelling and living during the applicant stay in covered by. Okay, এখানে বলা হয়েছে যে ট্রাভেলিংয়ের সময় কে কষ্ট বহন করবে। দেখেন এখানে আপনি স্পন্সর হোক সিজনাল হোক আপনি নিজেই দিবেন, the applicant, ঠিক আছে? এখানে আপনি দ্য অ্যাপ্লিক্যান্টে পূর্ণ করবেন এবং মিন অফ সাপোর্ট ক্যাশ, অবশ্যই ক্যাশ, ঠিক আছে? এই যে এখন আসি, ওই যে বললাম প্রথমে যে আপনার এই দেখায় প্রথমে কোথায় ছিল কারেন্ট অকুপেশন, এখানে বর্তমান অকুপেশন, আপনি যদি এখানে আনএমপ্লয়েড দেন, এখানে একটা আঠারোর সাথে এই আঠাইশ নাম্বারের সাথে কিন্তু কন্ট্রাডিক্টরি হয়ে যাবে, যদি ওখানে আনএমপ্লয়মেন্ট দেন, বেকার দেন, তাহলে আপনি যদি বেকার হন আপনার তো টাকা পয়সা এখানে কম আছে, মানে আপনি হয়তো বা আনএমপ্লয়েড, আপনার টাকা পয়সা একটু নাই বোঝা যায়, ঠিক আছে? ওইখানে আপনি আনএমপ্লয়েড দিবেনই না কখনো। এখানে আপনি ওইখানে এমপ্লয়মেন্ট যেটাই দেন, আপনি যেটাই কাজ করেন বর্তমানে সেটা দিয়ে রাখবেন, এবং তারপরেই তো আপনার কোনো কাজ থাকলে সানি আপনি আপনি এই কস্টটা বহন করতে পারবেন, তাই না? তো এটা একটা ব্যাড ইমপ্রেশন পড়ে। এখন যে দিয়ে দিছে সমস্যা নাই, তেমন সমস্যা হবে না, বাট ব্যাড ইমপ্রেশন এটা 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 দরকার নাই। তো আপনি এখানে the applicant দিয়ে দেবেন। এখন মিন অফ সাপোর্ট ক্যাশ, আপনি ক্যাশ নিয়ে যাবেন, ক্যাশ দিবেন, ঠিক আছে? তারপর উনত্রিশ নাম্বারে আছে personal data of family member, এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই, জাস্ট প্লেস অ্যান্ড ডেট এখানে দিয়ে দেবেন, আর সিগনেচার। এ হচ্ছে সোজা, যদি যে বুঝতে পারে আপনার খুব সুন্দরভাবে এটা দিতে পারবে, ঠিক আছে? আমি যেগুলো যেগুলোতে মানুষ ভুল করে তো সেগুলোতে আমি বুঝিয়ে দিলাম আপনাদের, তো খুব সঠিকভাবে আপনারা পূরণ করবেন। আর হ্যাঁ, আমি ওই ভাইকে বলছিলাম, ভাই আপনার পূরণ যখন করলেন D ফর্ম আমাকে একটু দেখাতেন, ঠিক আছে? এই ডি ফর্মটা চেক করতে আমার দুই তিন মিনিটও লাগবে না, ঠিক আছে? এই জন্য আমি এটা ফ্রিতে করে দিতাম, ঠিক আছে? নোরসা আর ওই রিসিভুতা ওগুলো আলাদা বিষয়, ওটা কনসালটেন্ট ফি নিয়েই করি। এখন কথা হচ্ছে এই যে সমস্যা আপনি এখানে করবেন না, সমস্যাটা করলে বললাম তো এখানে লেখাই উপরে লেখাই আছে প্রসেসিং টাইমটা একটু বেশি লাগবে, ঠিক আছে? এই ভুলগুলা এই করার ক্ষেত্রে, যদিও এটা কোনো একবার বিগ ইস্যু না, বাট কেন আমরা ভুল করব? আমরা যা জানবো সঠিকভাবে পূরণ করতে হয় কীভাবে, সব কিছু আমরা সঠিকভাবে করব, তাই তো আমাদের মূল কি বলে উদ্দেশ্য, তাই না? তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।